আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় সুধীবৃন্দ, দেশ ও প্রবাস যে যেখান থেকে দেখছেন সকলকে সালাম নিবেদন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সুধীবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আজকে আপনাদের সামনে একটি সাম্প্রতিক বহুল আলোচিত একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হয়েছি। বিষয়টি হলো চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ। আমরা বরাবরের মতোই লক্ষ্য করেছি আমাদের বাংলাদেশ সহ সমগ্র বিশ্বে প্রায়শই চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ দেখা দেয়। এর ফলে আমাদের মুসলিম সমাজের মধ্যে একটি ভুল এবং ভ্রান্ত আকীদা ধারণা আমরা পোষণ করি। আমরা মনে করি অনেক মুসলিম সমাজের আমরা যারা তাওহিদি জনতা, আমরা মনে করি চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ কারো জন্মের কারণে কিংবা কারো মৃত্যুর কারণে হয়ে থাকে। মূলত কারো জন্মের কারণে এবং কারো মৃত্যুর কারণে চন্দ্রগ্রহণ হয়ে থাকে এটি ধারণা করা সম্পূর্ণ শিরকি চেতনা, শিরকি আকীদা। মূলত এই পৃথিবীতে আল্লাহ তাআলার অসংখ্য নিদর্শন রয়েছেন। আল্লাহ তাআলার নিদর্শনাবলীর মধ্যে এই দুটো নিদর্শন অন্যতম নিদর্শন। আমরা জানব বিজ্ঞান কি বলে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের বিষয়ে, আল্লাহ তাআলার কোরআন কি বলে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হাদিস কি বলে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের বিষয়ে। সুধীবৃন্দ, আমরা যদি সর্বপ্রথম লক্ষ্য করি বিজ্ঞান কি বলছে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের বিষয়ে, একটু লক্ষ্য করি। বিজ্ঞান বলছে যখন পৃথিবী সূর্য এবং চন্দ্রের মাঝামাঝিতে এসে সূর্যের আলোকে চাঁদের উপরে পড়ার ক্ষেত্রে একটি বাধা তৈরি করে, একটি প্রতিবন্ধকতা তৈরি করে, তখনই চন্দ্রগ্রহণ দেখা দেয়। সাধারণত চন্দ্রগ্রহণ রাতের বেলায় হয় আর সূর্যগ্রহণ দিনের বেলায় হয়। এটি হলো নিছক বিজ্ঞানের কনসেপ্ট। এখন আসুন আমরা কোরআন থেকে জানব চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের বিষয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা ফুসসিলাতের 37 নম্বর আয়াতে বলেন, ওয়ামিন আয়াতিহিল লাইলু ওয়ান নাহারু ওয়াশ-শামসু ওয়াল কমারু লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কমার ওয়াসজুদু লিল্লাহিল্লাযী খালাকাহুন্না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামিন আয়াতিহিল লাইলু ওয়ান নাহার, রাত এবং দিন, ওয়াশ-শামসু ওয়াল কমারু, চন্দ্র এবং সূর্য, এই চারটি হলো মূলত আল্লাহ তাআলার নিদর্শন। এছাড়াও আল্লাহর অনেকগুলো নিদর্শন রয়েছে। যখন তোমরা আল্লাহর এই নিদর্শনগুলো দেখবে তখন তোমাদের কাজ হলো লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কমারি, তোমরা চন্দ্র এবং সূর্যকে সেজদা দিবে না, কারণ এটি শিরক, এগুলো আল্লাহর নিদর্শন। সুতরাং আল্লাহর নিদর্শনকে সেজদা দেওয়া যাবে না, আল্লাহর মাখলুককে সেজদা দেওয়া যাবে না, আল্লাহর সৃষ্টিকে সেজদা দেওয়া যাবে না। তাহলে কোথায় সেজদা দিবে? ওয়াসজুদু লিল্লাহিল্লাযী খালাকাহুন্না।
না, যিনি এই সকল নিদর্শনগুলোকে রাত দিন চন্দ্র সূর্য এগুলোকে সৃষ্টি করেছেন, তার মালিককে সেজদা দিবে, সেগুলোর মালিককে সেজদা দিবে। তাহলে যারা চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ দেখে যারা সেজদা দেয়, যারা মনে করে কারো জন্মের কারণে কারো মৃত্যুর কারণে হয়েছে, তাহলে এটি হবে শিরক, তার আমল ধ্বংস হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা আমার, শিরক হলো আল্লাহর উপর জুলুম করার শামিল। এরপর আসুন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণের বিষয়ে কি নির্দেশনা দিয়েছেন। রাসূল সুধীবৃন্দ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণের বিষয়ে বুখারী শরীফের 1043 নম্বর হাদিসে চমৎকারভাবে আমাদের ভ্রান্ত ধারণা, ভ্রান্ত আকীদাকে স্পষ্ট করে দেওয়ার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না শামসা ওয়াল কমারা আয়াতান মিন আয়াতিল্লাহ। আল্লাহর অসংখ্য নিদর্শন রয়েছে। আল্লাহর অসংখ্য নিদর্শনের মাঝে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ এগুলো হলো দুটো নিদর্শন। সুতরাং লা ইয়ানখাসিফানি লিমাউতি আহাদিন ওয়ালা লিহায়াতিহি, এগুলো কারো জন্মের কারণে হয় না, এগুলো কারো মৃত্যুর কারণে হয় না, এগুলো আল্লাহর নিদর্শন হিসেবে তোমাদের সামনে আল্লাহ তাআলা পেশ করেন। ফাইজা রাআইতুম যালিকা ফাফজাউ ইলা সলাত, যখন তোমরা এই নিদর্শনগুলো দেখবে তখন তোমরা সলাতে দাঁড়িয়ে যাবে, সলাতের দিকে ধাবিত হবে। সুতরাং আমরা যারা চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ দেখে আল্লাহর এই দুটো নিদর্শন দেখে আমরা যারা এগুলোকে সেজদা দেই, আমরা যারা এগুলোর ভক্ত হয়ে আমরা নানান ধরনের শিরকি কর্মকাণ্ড করি, এগুলো অনুচিত, এগুলো করা যাবে না। এগুলো কারো জন্মের কারণে হয় না, কারো মৃত্যুর কারণে হয় না। সুতরাং এই ধরনের ধারণা করলে আমাদের ঈমান ধ্বংস হয়ে যাবে, আমাদের আমলগুলোকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন দুলাবালির মতো উড়িয়ে দেবেন। প্রিয় বন্ধুরা আমার, আসুন এখন কথা হলো, চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ দেখা দিলে কিংবা আল্লাহর অসংখ্য বড় বড় নিদর্শনগুলো যখন আমাদের সামনে হাজির হবে তখন আমাদের কর্মসূচি কি হবে, সেটিও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের 1046 নম্বর হাদিসে তিনি আমাদের কাছে স্পষ্ট জানিয়ে দিলেন চারটি কর্মসূচি। আমরা আল্লাহর নিদর্শনগুলো দেখলে চারটি কর্মসূচি পালন করব। সেই চারটি কর্মসূচি হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক নাম্বার ফাদউল্লাহ, তোমরা আল্লাহকে বেশি বেশি করে ডাকবে, আল্লাহর জিকির করবে, আল্লাহর তাসবিহ করবে, আল্লাহকে স্মরণ করবে। দুই নাম্বার হলো ওয়াকাব্বিরু, তোমরা বেশি বেশি করে তার তাকবীর দেবে, তার বড়ত্ব প্রকাশ করবে, তার বিশালতা, তার শ্রেষ্ঠত্ব, তার নিদর্শন, তার আয়াতগুলোর সেই মহাদৃষ্টান্তকে দেখার পরে তোমরা তার বেশি বেশি করে বিশালতা বর্ণনা করবে। তিন নাম্বার হলো অসল্লু, তোমরা সলাত আদায় করবে, সলাতের দিকে ধাবিত হবে, সলাতের জন্য দাঁড়িয়ে যাবে। যেই সলাতকে বলা হয় সলাতুল খুসুফ, অর্থাৎ সূর্যগ্রহণের সালাত, চন্দ্রগ্রহণের সলাত, এগুলোকে বলা হয় সলাতুল খুসুফ। 4 নম্বর হলো ওয়াতাসাদ্দাকু, তোমরা সাদাকা করে দেবে, দান করবে, সাদাকা করবে। এই চারটি কর্মসূচি তোমরা পালন করলে আল্লাহর যেই কোনো ভয়াবহ নিদর্শনগুলো তোমাদের জন্য কল্যাণ করে পরিণত হতে পারে। নসেত এগুলো আমাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে এক একটা বড় ধরনের দুর্ঘটনার অশনি সংকেত হিসেবে আমাদের কাছে, রেড অ্যালার্ট হিসেবে আমাদের কাছে আসতে পারে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা আল্লাহর যেই কোনো নিদর্শন দেখি না কেন আমরা এই চারটি কর্মসূচি পালন করব, আল্লাহর সন্তুষ্ট অর্জন করার চেষ্টা করব।